ও সেই লাল জোড়া কত?
লাল জোড়া নিতা কি নিতা মাত্র নব্বই হাজার।
ওই নব্বই হাজার, সুন্দর দাম বলছে। ও খালা যে সাফাই কত গাবি?
ও কালাটা পঁয়ত্রিশ।
হয় পঁয়ত্রিশ। দেশি বাচ্চা সহ গাবি আর হাড্ডি গাবি আপনারা দেখার চেষ্টা করলাম। লাফনাউট গরুর হাট, গাই বাচ্চা চারশো, সিঙ্গেল গরু তিনশো। আজকে চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। খামার উপযোগী হাড্ডি গাবি দেখার চেষ্টা করলাম আপনারা। ও সেই লাল জোড়া কত?
লাল জোড়া নিতা কি নিতা মাত্র নব্বই হাজার।
ওই নব্বই হাজার, সুন্দর দাম বলছে। লাল জোড়া নব্বই, আপনারা দেখরা। আর বারো জোড়া কত? কালা জোড়া?
কালা জোড়াও নব্বই।
কালা জোড়াও নব্বই, পাঁচচল্লিশ হরি পিস।
পঁয়তাল্লিশ।
কম বেশি হইব না আর কিছু চা?
না চাইতে হালকা হইতে পারে।
হালকা হইতে পারে। আপনার কটা গরু লেগেছেন আজকে?
ছয়টা।
ছয়টা। সবসময় গরু থাকে নি আপনার কাছে?
থাকে থাকে বাবা।
ওলা হাড্ডি গাবি এটা খামার উপযোগী, খামার নিয়ে পারলে
লাভবান লাভবান, আল্লাহ শুক্রিয়া।
লাভবান। আল্লাহ আপনারা দেখরা ছয়টা গরু আছে এখানে, কম বেশ হইব। এই দুইটা লাল দুইটা সেটা নব্বই, বাকি দুইটা নব্বই, আর এগুলো একটু কম হইতে পারে ওলা কম বেশ। তো লাফনাউট গরুর হাটও মূলত হাড্ডি গাবি লাগে বিখ্যাত, দেশি গাই বাচ্চা সহ খুব সুন্দর সুন্দর গরু উঠে। আর এই ও তুই তোমার নি এই এটা হতো বাচ্চা সহ গাই যেটা পঞ্চাশ, সুন্দর হইছো।
পঞ্চাশ রবা। হুম।
আর এটা এটা হতো দেখি, এটা দেখি পাঁচচল্লিশ।
কোনটা দেখি কোন পঁয়তাল্লিশ,
আর লালটা লালটা আছে।
লালটা পঁয়তাল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ।
আর এগো তোমার নি? এগো কত? বিয়াল্লিশ। দর্শক আপনারা দেখরা চাল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ, আটত্রিশ, পঞ্চাশ ওলা সাইজের গরু পাইবা। আর গাই বাচ্চা পঞ্চাশের উপরে গেলে একটু ভালো হয় না? এটা চা গাই বাচ্চা পঞ্চাশের উপরে গেলে ভালো হয়। আপনারা দেখা প্রচুর গাই বাছুর উঠছে, গাই বাছুরের সমাহার। গাই বাচ্চা দাম চাইরা পঁচাত্তর হাজার। আলমাস ভাই নিরো এটা চাইরা পঁচপান্ন, এটাও চাইরা পঁচপান্ন, আর ই দিওটা দেখা চাইরা ভাই এক লাখ পঁচিশ। গরু আছে, প্রচুর গরু আছে, গরুর কোনো অভাব নাই। ও আমরা বাজারের ইজারাদারের মানুষ ভাই, কিছু কইতা নি? এ আমি কিছু কইতা চাইরা না। না চাচার গরু আছে, চাচার গরু আছে ভাই। কিতা আবার আছো নি?
দেওয়ালা আছে।
তোমার হাড্ডি গাবি কটা আছে? গাবি হ্যাঁ চোদ্দ পনেরোটা।
গাবি আছেন চোদ্দ পনেরোটা।
ও খালা যে সাফাই কত গাবি?
ও কালাটা পঁয়ত্রিশ।
হয় পঁয়ত্রিশ, সুন্দর দাম কইছো। ইনো কয়টা আছে ই সাইজর? পঁয়ত্রিশর সাইজর
পঁয়ত্রিশ হাজার আছেন তোমার ছয় ছয়টা হইব।
পাঁচ ছয়টা হইব, ছয়টা হইব। আপনারা দেখরা এগুলো আপনার পঁয়ত্রিশ হাজার করে দাম চাইরা।
পঁয়ত্রিশ হাজার করে দাম সেইটা। বাইগুলা হাড্ডি মাংস একবারে চামড়া দাঁত মাত সহ লেঙ্গুর মেঙ্গুর সহ ওজন কত কান হইব?
ওজন নি পঞ্চাশ কেজি হইব।
হম মানে পঞ্চাশ কেজি সব মিলাইয়া, একবার দাঁত বড় যা আছে সব মিলাইয়া, সব লাগাইয়া পঞ্চাশ কেজি।
সব মিলাইয়া, সব লাগাইয়া
আর দাম সেইটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
দাম চাই পঁয়ত্রিশ।
আপনার একটা আইডিয়া দিলাম, অনেকে এখন ওজন কত কান হইব, পঞ্চাশ কেজি বা পঁচপান্ন কেজি ওলা থাকে আপনার পঁয়ত্রিশ হাজার দাম চাইরা। ও সাইজ পঁয়ত্রিশ হাজার দাম চাইরা। প্রচুর গরু উঠছে, গরু বাছুরের সমাগম করছে ওই দোকান গাই বাছুরিটা হাসান নিবা গাই বাচ্চা প্রচুর গরু উঠছে, প্রায় সত্তর আশিটা গাই বাছুর উঠছে। আর দুলা দুলা প্রচুর দুলা।
এখন খালি দাঁত মালা চাই, যদি পুলিশে খালি ভালো।
বাস্তি মারো রে, বাস্তি মারো। ডেকে দি ওটা কত চাও দাম? ও ডেকে দি ওটা আশি হাজার দাম। দাঁত দাঁত কয়টা ওইটা? খালাটা কয় কয় দাঁত? আর এগো দুই দাঁত। আশি হাজার দাম চাই রে। গরু সুন্দর। আরে দেখা তোমার নি? দেখার মালিক তুমি নিবা ভাই। কত চাও? কত? বা তো খাইয়াই জন্য রে বাবা, ইয়ে যে দাম কইরে। এ খাইয়াইছো নি? আচ্ছা আচ্ছা, আনা খাইয়া নি?
নানি বাবা যাও এ খাইতে নানি।
এর আগে বাত খাইতে পারতে না, খাইবাই কিলা সুন্দর কথা কইছেন। তবে তবে গরুটা মানে কি আকর্ষণীয়, এটা আপনার গরুয়া গরু কয়, খুব চঞ্চল। ভাই যে পঁচাত্তর দাম কইছো না, আসলে আমরা একটু মানে আসলাম, এটা আসার কিছু না, কারণ হচ্ছে গিয়া গরুটা আপনারা দেখা খুব চঞ্চল এবং দেশি গাইয়ের বাচ্চা, এলাকার গরু, গৃহস্থর গরু, এর লাগি দাম চাইছেন। গরু গরু কত হইলে বেশ ভাই? ওই দেখছো নি ভাই কিলা মাত্রা সুন্দর মাত মাত্রা। আসলে নিলাম কি না আমি তো আমি তো টেকা লগে লই আইছি না, আর আমি যেখান হইম কেন কইলে ভাই আসবা এসে, আমি যদি হই আর চাল্লিশ তে ভাই এসে আমার লগে আসবা, এর লাগে আর কইরাম না। আপনারা দেখরা ও বাচ্চা লগে নিবা চাচা, বাচ্চা লগে নি? কত চাও দাম গাই বাচ্চা? কত চাও দাম? পঞ্চাশ হাজার। সুন্দর দাম বলছেন। গাই কই যাতো চা? সাইড দাঁত, গাই সাইড দাঁত। দেখি বাচ্চা লগে, দেখি বাচ্চা লগে পঞ্চাশ হাজার দাম চাইরা। চাল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ একটা আইডিয়া আছে। গরু সুন্দর, আপনারা দেখা প্রচুর দেশি গাই বাচ্চা উঠছে, গরু উঠছে।
ভাই আপনার ইমরান নি?
জয় জয়, বলা আছেন?
আপনার ভিডিও তো আমি দেখি কেনার সময়।
জয়। লাফনাউর দরব সেটা আমরাও করি, আর কেউ করে না। আপনারা দেখরা কিনছেন জন্য ওটা হইতে গেছেন?
রাজাগঞ্জ থেকে, রাজাগঞ্জ থেকে।
হ্যাঁ, রাজাগঞ্জ। আপনারা দেখরা প্রচুর গরু উঠছে।
কইলাম কংগ্রেস তো তুমি তো মনে করো
দুইটা কত ভাই দাম চাও? আর দাম তারা কত কইছেন? এটা বেশি দাস লাই বালা দাম হইছে, নব্বই বালা দাম হইছে, নব্বই রে বালা দাম হইছে। তো গরু আছে। আচ্ছা বাচ্চা কত চাও দাম? পঞ্চাশ। দাঁতালনি? গরু উঠছে প্রচুর গরু, গরু বাছুরের আমদানি। চাচা নিবা কাই বাছুর কত চাও দাম?
পঁচপান্ন দেখি বাচ্চা
দেখি বাচ্চা না দেখা বাচ্চা? দাঁত কয়টা?
রাত ছয়টা।
ছয়টা, মাশাল্লাহ। দাম মোটামুটি কম চাইরা। গরু আছে, প্রচুর গরু আছে। হাড্ডি গাভী লাগে বিখ্যাত এবং ছোট সাইজের মাঝারি সাইজের গরু লাগে বিখ্যাত লাফনাউট গরুর হাট। দেখা নিয়ে কটা ওই দোক একটা। ইটা ইটা কত বা চাচা? ওটা কত হইল? ওই এগুলো আট দিরে বেড়া কিলার লাখান লাগে দেবা। আপনারা দেখরা সাইরটা কত গো?
একশো বিশ।
ত্রিশ করিনি।
জি জি।
দর্শক আপনারা দেখরা চারটা বাচ্চা এখানে কইরা এক লাখ বিশ ত্রিশ হাজার করে। হ্যাঁ একশো চাইব নি,
একশো একশো।
একশো করে চাইব নি। আপনারা দেখরা প্রচুর গরু উঠছে।
আপনারা যারা সিলেটের সীমান্ত এলাকাতে গরু কিনতে চান আমার লগে যোগাযোগ করবার, নাম্বার তো দেওয়া আছে, যোগাযোগ করলে আপনার দেশি গাই বা সুর হাড্ডি গাবি দাতাল চার গরু কিনে দিতে পারবেন। এগুলো কত চাই রে ভাই? পঁচপান্ন টাকা বাচ্চা লাগে নি? দাম চাইরা পঁচপান্ন, সুন্দর গরু দেখা বাচ্চা লাগে। গাই কই দাঁত? ছয়টা। ওই তো এটা ব্রাহ্মণ লাগান লাগে, সুন্দর গরু।
ও ভাই
হুম ভাই দিলার ভাই নি তো ই ভাই দিলার ভাই কত হইলে একটা টাকা মাই যাইতো না, দুইশো কইছেন দিবা, দুইশো দিবাও। এগুলা আজকে দেখো এক সপ্তাহ বাদে দোকা। ওই দি ওটা কত চাও দাম?
ওই আড়াইশো চাই আর।
এক লাখ পঁচিশ করে।
জি ভাই,
তাই এটা খাটার লাগি না ফেলার লাগি?
কাটার লাগে।
খাটার লাগি দি। ওটা মাংস কত আনিব?
এটা মাংস হইব ভাই আট মন।
আট মন। আট মন আর দাম সারি আড়াই লাখ।
জি ভাই,
কত হইলে বেচ ভাই?
দুইশো বিশ হইলে বেচাই দিব।
দুইশো বিশ, দুইশো বেচা যাইতো না, কান্দায় আছে, কান্দায় আছে, কান্দায় আছে।
জি ভাই, বেচাই দিব ভাই।
তা আপনারা দেখলা প্রচুর গরু উঠছে, গরু ছাগলের সমাগম। ও আমরা আর বড় ভাই আছেন, বড় ভাই কটা আছে?
ভাই আছেন সাত আটটা, আটটা আছেন ভাই।
সাত আটটা আছে। ও এক লাখ টাকা কত?
বিয়াল্লিশ হইলে বেচা যায় ভাই, চাওয়া দাম পাঁচচল্লিশ।
বাইরের মাছ খুব সুন্দর লাগে, সবসময় বাইরে দৌড়ায়, কারণ কিছু কিছু মানুষ আছেন যারা না মাতাইলে শান্তি লাগে না, ঠিক না নি ভাই?
জি জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম পাঁচচল্লিশ, বিক্রি বিয়াল্লিশ। দেখাই না আপনারে, প্রচুর গরু আছে, প্রচুর গরু বাছুরের আমদানি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবা। আর গরু কিনতে চাইলে, গরু কিনতে চাইলে হ্যাঁ আপনার কইছি কইরাম বারবার।
লাখনোর বাজার আইবা, কোন লাখনোর বাজার আইবা।
যদি ভিডিওটা ভালো লাগে আর আমার নাম্বার দেওয়া থাকবো, গরু কিনতে যোগাযোগ করবো, আমি লই আইম ইনশাল্লাহ, যতটুকু লাগে কইরা দিম।